আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা বেবি চেনের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই চেনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। সাথে খুব সুন্দর করে লকেটের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এই লকেটগুলো কিন্তু আমাদের দেশি চান্দির রূপার দ্বারা তৈরি করা। খুব সুন্দর কিউট কিউট এই চেনগুলো আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইনের চেনের কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। ডাবল লেয়ারের বক্স চেনের এই কালেকশনটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই চেনগুলো কিন্তু আপনারা 18 ইঞ্চি লম্বা পাবেন, তবে রেগুলার রাফ ইউজ করতে পারবেন। দেখুন কত সুন্দর একটা স্প্রিং লক তো আপনার সাথে পাচ্ছেন, খুব সুন্দর একটা লকেট শো আপনারা পাচ্ছেন। এই বেবি চেনটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 2000 টাকায় আপনারা এই সুন্দর কিউট চেন এবং লকেটের কালেকশনটা পেয়ে যাবেন। এই চেনগুলো 18 ইঞ্চি লম্বা, আপনারা চাইলে বড়রা কিন্তু 18 ইঞ্চি লম্বা চেনগুলো ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। 18 ইঞ্চি লম্বা সাইজের আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কিউট এই চেনের কালেকশনটা পেয়ে যাবেন শুধুমাত্র বিনায়ক জুয়েলার্সে। এই বক্স চেনের মধ্যে খুব সুন্দর করে গিট্টু ডিজাইন করে তৈরি করা আছে এই চেনের কালেকশনটাতে। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে এবং লকেটগুলো আমাদের দেশি চান্দির রূপার দ্বারা তৈরি করা, খুব সুন্দর ফিনিশিং করা পাবেন। এই চেনগুলো কিন্তু আপনারা 18 ইঞ্চি লং পর্যন্ত পাবেন। দেখুন কত সুন্দর কিন্তু ফিনিশিং করা থাকবে, খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাবেন, 925 হলমার্ক করা থাকবে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই সুন্দর কিউট চেন গুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই চেনগুলোকে আমরা বেবি চেন বলি, তবে আপনারা চাইলে বড়রা কিন্তু এই চেনগুলো ব্যবহার করতে পারবেন যদি আপনাদের 18 ইঞ্চিতে ব্যবহার করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে এই সুন্দর কিউট চেনটা পেয়ে যাবেন, মাত্র 1850 টাকায় আপনারা এই সুন্দর কিউট চেনটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। বেবিদের আরেকটা চেনের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নিচে খুব সুন্দর একটা চারতলা ডিজাইন করে তৈরি করা এই লকেটের কালেকশনটা পেয়ে যাবেন। সাথে খুব সুন্দর একটা দান চড়া চেনের কালেকশনটা পাবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে চেনগুলাতে। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা তো আপনারা পাবেন। যে দেখুন কত সুন্দর স্প্রিং লক করা থাকবে। এই চেনটাও আপনারা 18 ইঞ্চি লম্বায় পাবেন। খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাবেন সাথে, এবং খুব সুন্দর একটা চারতলা ডিজাইন করে তৈরি করা কিউট এই চেনটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। মাত্র 1850 টাকায় আপনারা এই সুন্দর চেন এবং লকেটের কালেকশনটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। বক্স চেনের এই কালেকশনটাও আপনারা দেখুন কত সুন্দর, কিন্তু সাথে খুব সুন্দর একটা লক তো আপনারা পাচ্ছেন। লকটাও দেশি চান্দির রূপার দ্বারা তৈরি করা এবং বক্স চেনটা অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে। যে দেখুন কত সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাবেন। এই চেনগুলো কিন্তু 18 ইঞ্চি লম্বায় আপনারা পাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনের চেন এবং লকেটের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। খুব রিজনেবল প্রাইসে এই চেন এবং লকেটটা পেয়ে যাবেন মাত্র ১৬০০ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের চেন এবং লকেটটা পাবেন। তো আজও অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। দড়ি চেনের একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা এই সুন্দর চেনটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বিনায়ক জুয়েলার্সে। দেখুন কত সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন এই চেনটা। এই চেনটাতে স্প্রিং লক, তো দেখুন কত সুন্দর একটা স্প্রিং লক করা থাকবে, আর সাথে খুব সুন্দর একটা চারতারা লকেট আপনারা পাবেন। এই লকেটগুলো কিন্তু আমাদের দেশি চান্দির রূপার দ্বারা তৈরি করা। এই সুন্দর চেন এবং লকেটের কালেকশনটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র ১৯০০ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইন চেন এবং লকেটের কালেকশনটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই চেনগুলো কিন্তু ১৮ ইঞ্চি লম্বায় আপনারা পাবেন। আপনারা বড়রা কিন্তু ১৮ ইঞ্চি লম্বা যদি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে নিয়ে কিন্তু এগুলোও ব্যবহার করতে পারবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। একটা চেনের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা চেনের কালেকশন দেখাচ্ছি, সাথে খুব সুন্দর একটা চারতারা ডিজাইন করে তৈরি করা লকেট পাবেন। দেখুন চেনটা কত সুন্দর একটা ফিনিশিং করা থাকবে। এই চেনটা কিন্তু আপনারা লম্বা ১৮ ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সাথে খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাবেনই। এই সুন্দর কিউট লকেট এবং চেনের কালেকশনটা পেয়ে যাবেন শুধুমাত্র বিনায়ক জুয়েলার্স এবং খুবই রিজনেবল প্রাইসে মাত্র ২১০০ টাকায়। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের এই লকেট এবং চেনের কালেকশনটা পেয়ে যাবেন শুধুমাত্র বিনায়ক জুয়েলার্সে। দেখুন কত সুন্দর কিউট একটা আনকমন ডিজাইনের চেনের কালেকশন, খুব সুন্দর করে একটা ফিনিশিং করে আপনারা পাবেন। স্প্রিং লক তো সাথে থাকছেই। আর এই চেনটা ১৮ ইঞ্চি লম্বায় আপনারা পাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই চেন এবং লকেটের কালেকশনটা নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, মাত্র ১৫৫০ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের চেন এবং লকেটের কালেকশনটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজ অর্ডার কনফার্ম করে ফেললে পরে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন বিনায়ক জুয়েলার্স, শালের প্লাজা, চতুর্থ তলা, লিফটের ৩, দোকান নাম্বার ৭, মিরপুর ১০, ঢাকা ১২১৬। তাছাড়া আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি অনলাইনে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্তে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।